বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা একেবারে সঠিক পদ্ধতিতে পেন্সিল দিয়ে সিনারি ড্রয়িং করার পদ্ধতি শিখতে পারবে। প্রথমে পেজটার চারপাশে এইভাবে আমরা পেন্সিল দিয়ে বর্ডার দিয়ে দেব, তার ভেতর সিনারি আঁকব। তোমরা দেখতেই পাচ্ছ খালি হাতেও কত সুন্দর সোজা লাইন টানা যায়। প্রথমে আমি পেজটার বাঁ পাশে একটা বড় গাছ আঁকব। গাছটা হবে একেবারে আমাদের সামনে, অর্থাৎ বেশ আকারে বড় সড়ো, কাণ্ডটা মোটা, এরকম আঁকবো। গাছের গুড়ির ড্রয়িংটা করে দিলাম। তলদিকে কিছু শিকড় মাটিতে দেখা যাচ্ছে। কাণ্ডটা মোটা, উপর দিকে সরু হয়ে ক্রমশ ডালপালায় ভেঙে গেছে। সেই ডালপালাগুলোর উপর থেকে এইভাবে পাতা করে দিচ্ছি। একটা একটা করে পাতা নয় কিন্তু, পাতার যে অংশটা, অর্থাৎ যে জায়গাটা জুড়ে পাতা থাকবে সেই জায়গাটাকে দেখিয়ে দেওয়া, কারণ এর পরের স্টেপ হচ্ছে রং করা। একটা একটা করে পাতার ড্রয়িং করলে সেগুলো রং করার সময় আর কিছু থাকবে না, রঙে ঢাকা পড়ে যাবে। যদি আমরা শুধু ড্রয়িংয়ের মাধ্যমে একটা ছবিকে আঁকতে চাই, সেই ক্ষেত্রে একটা একটা করে পাতা করা যেতে পারে। কিন্তু আমি শুধু ড্রয়িংয়ে ছবি আঁকছি না, আমার এখানে উদ্দেশ্য তোমাদেরকে শেখানো। এটা হচ্ছে প্রথম স্টেপ, আমরা আমাদের মন থেকে কিভাবে সহজে ছবি আঁকতে পারি সেটা দেখানো, মনের ক্রিয়েটিভিটিকে ফুটিয়ে তোলা, ক্রিয়েটিভিটিকে জাগিয়ে তোলা, এই জিনিসটাই আমি তোমাদেরকে দেখাতে চাইছি। গাছটার পিছনে একটা ঘর করে দিলাম। আমি স্টেপ বাই স্টেপ জিনিসগুলো আঁকবো। স্টেপ বাই স্টেপ বলতে পদ্ধতিগত দিক থেকে বলছি। আমি এর আগের অনেক ভিডিওতেই বলেছি স্টেপ বাই স্টেপ সঠিক ড্রয়িং করার পদ্ধতি কোনটা, তবুও আবারও বলছি, সব থেকে সামনে যে অবজেক্ট থাকবে সেটা সব থেকে প্রথমে আঁকতে হবে, তার পিছনে যেটা থাকবে সেটা তার পরে আঁকতে হবে, তারও পিছনে পরপর যেগুলো থাকবে সেগুলো পরপর এঁকে যেতে হবে, একেবারে শেষে দূরের পাহাড় বা আকাশের মেঘ থাকলে সেগুলো আঁকতে হবে। এই নিয়মটা মেনে ছবি আঁকলে রাবার ব্যবহার করার প্রয়োজন পড়বে না কোনো দিন। তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো ছবিটা আঁকছি, কিন্তু কোথাও রাবার ব্যবহার করছি না, একবারও আমি মুছব না। তবে প্রথম প্রথম আমারও ভুল হতো, এক চান্সে ছবি আঁকতে পারতাম না, কিন্তু এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। তোমাদেরও এটা অভ্যাস হয়ে যাবে। আর অভ্যাস যখন একবার হয়ে যাবে তখন দেখবে খুব অল্প সময়ে তোমরা প্রচুর ছবি এঁকে ফেলছো। লাইন ড্রয়িং করাটা তোমাদের কাছে তখন জলভাত হয়ে যাবে, কোনো ব্যাপারই নয় মনে হবে।
একটা রাস্তা করে দিলাম, খুব সুন্দর লাগে দেখতে, একটা গ্রাম্য পরিবেশ। রাস্তাটার থেকে মাটির পাড়টা যে সামান্য উঁচু সেটা লাইন দিয়ে বুঝিয়ে দিলাম। দূরে ঘর করে দিচ্ছি আরও, গ্রামের একেবারে সাধারণ যে চালা ঘর, খড়ের চালা, সেই রকম ঘর করছি। একটা ঘর করলাম ফ্ল্যাট, মানে শুধু সামনের দিকটায় দেখা যাচ্ছে। আরেকটা ঘর করলাম, এর দুটো পাশ দেখা যাচ্ছে। ঘরটার পিছনে কিছু তালগাছ করে দিচ্ছি। প্রথমে তালগাছের গুঁড়িগুলো এভাবে ড্রয়িং করে নিয়ে তারপর উপর দিকটা এরকম করে দিলেই হবে। তারাবাতি জ্বালালে যেরকমের জ্বলে তারাবাতিটা অনেকটা ওই রকমের। দূরের তালগাছ তো, তাই বেশি ডিটেলিং করতে হবে না, এরকম করে দিলেই হবে। দেখো কত সহজে তালগাছ হয়ে গেল, দূরের ঝোপগুলোও করা হয়ে গেল। যত দূরের জিনিস আঁকছি তত আমি লাইনটাকে হালকা করছি। সামনেরগুলোতে একটু ডিপ ডিপ করে এঁকেছিলাম, এতে দূরের জিনিসগুলো দূরে মনে হবে। ঘরটার কিছুটা উঁচু একটা মাটির যে অংশ থাকে ঘরের সামনের দিকে করা থাকে চারপাশে, সেই উঁচু অংশটা করে দিয়ে দু একটা সিঁড়ির ধাপ করে দেওয়া হচ্ছে। তাহলে হয়ে গেল এখন আমার ছবি আঁকা। তোমরাও দেখে দেখে এরকমের একটা সিনারি এঁকে ফেলো তাহলে।